আসসালামু আলাইকুম দর্শক, শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, গত দুই দিন কন্টেন্ট দিতে পারি নাই। আপনারা জানেন আমি একটু হসপিটালে দৌড়াদৌড়ি করছি। আজকে এই কন্টেন্টে আপনাদের সঙ্গে আলাপ করব শাকিব খানের প্রডিউসার শিরিন সুলতানা স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন শাকিব খানের সিনেমা নিয়ে এবং শাকিব খান আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বিমানে তার নিজস্ব একটি ছবি তিনি পোস্ট করেছেন এবং শাকিব খানের আরো একটি হিডেন স্টোরি নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করব। আশা করছি আলাপের শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। যাদের হাতে দশ থেকে বারো মিনিট সময় আছে, খিচ মেরে স্ক্রিনের সামনে বসে পড়েন। শেষ চমকটা দিয়ে শুরু করি না। আপনারা জানেন তাণ্ডবের শুটিংকালে মনির নামে একজন স্ট্যান্ডম্যান হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। অনেকেই বলছিল যে শুটিং করতে গিয়ে বা বিভিন্ন খাতে সংবাদটা বিভিন্ন খাতে ধাবিত করার চেষ্টা করেছিল। আসলে বিষয়টা হচ্ছে গিয়ে তিনি দিনের শুরু থেকেই অসুস্থ বোধ করছিলেন। তাকে কয়েকবার চিকিৎসার পরামর্শ দেওয়া হলেও তিনি যাননি এবং তিনি শেষ অবধি শুটিং শেষ করে তার সারাদিনের কাজও তিনি ভিডিওতে মোবাইলে ধারণ করা দৃশ্যগুলো তিনি দেখছিলেন এবং একটা পর্যায়ে তিনি খুব অসুস্থ হয়ে গেলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তো সেই জায়গা থেকে মনিরের প্রতি সংবেদনশীল হতে চেয়েছে সবাই, মনিরের পরিবারের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিতে চেয়েছে প্রযোজনা সংস্থা বা পরিচালক নিজেই রায়হান রাফি। শাকিব খান মনিরকে দেখতে কেন হাসপাতালে গেল না? শাকিব খান মনিরের ফ্যামিলিকে কেন টাকা দিল না? শাকিব খান কেন মনিরের পরিবারকে সহায়তা করলো না? এই ধরনের অনেক প্রশ্ন কিন্তু এর মাঝখানে উঠেছিল। অনেকে বিশ্বাসও করে ফেলেছিলেন মনে হয় যে শাকিব খান বোধহয় আসলেই মনিরের খবর রাখে নাই, মনিরের পরিবারের প্রতি বোধহয় সে কোনো দায়িত্ব নেয়নি বা সে এই বিষয়ে তার তার কোনো বোধহয় ভ্রুক্ষেপই নাই। এটা হয়তো অনেকে ভেবে বসেছিলেন, কিন্তু না, শাকিব খান মনিরের পরিবারকে চার লক্ষ টাকা অনুদান দিয়েছে এবং সেটি গোপনে। যেখানে নায়িকা রত্না শাকিব খানের উপরে আঙুল তুলেছিল, প্রশ্ন করেছিল যে শাকিব খান কি করলো, শাকিব খান কি করেছে। এখন আসলে আমার জানতে ইচ্ছে করছে যে নায়িকা রত্না আসলে মনিরের পরিবারের প্রতি তার কি কর্তব্য সে পালন করেছে বা সে কি অনুদান দিয়েছে। আজকে বিভিন্ন পেজে দেখলাম যে শাকিব খান মনিরের পরিবারকে চার লক্ষ টাকা অনুদান দিয়েছে, গোপনে দিয়েছে যাতে কেউ জানতে না পারে। এভাবেই শাকিব খান গোপনে বিভিন্ন জনকে অনুদান দিয়ে থাকেন এবং অনেক অনুদানের খবর আমরা জানিও না। শাকিব খান চানও না সেটি কাউকে জানাতে। হয়তো চার লক্ষ টাকা অনুদান বিষয়টা শুনতে অনেক ছোট শোনালেও শাকিব খান হয়তো এরপরে আরো খোঁজ খবর রাখবেন তার পরিবারের বিষয়ে। এরপরে হয়তো তার আরো অনেক দায়িত্ব, এই পরিবারের আরো অনেক দায়িত্ব সে গোপনেই নিজের কাঁধে তুলে নেবেন, কে জানে। তাই একজনের সম্পর্কে না জেনে এভাবে হুট করে মন্তব্য করা আমার মনে হয় না সমীচীন। তবে অনেকে মনে করছেন সোশ্যাল মিডিয়ায় যে যারা এই ধরনের কথা বলেন তারা বেসিক্যালি একটু নিজেদেরকে আলোচনায় আনবার জন্য এই ধরনের প্রসঙ্গ তুলে নিয়ে আসে, এই কারণে তারা এই ধরনের কথা বলেন। যাই হোক, দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে শাকিব খানের Once Upon a Time in Dhaka যে সিনেমাটি কালা জাহাঙ্গীরের উপরে নির্মিতব্য, আবু হায়াত মাহমুদ যেই সিনেমাটার পরিচালক, সেই সিনেমার প্রযোজক শিরিন সুলতানা দেখা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। হঠাৎ স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তিনি কেন দেখা করলেন? স্বরাষ্ট্র উপদেষ্টা সিনেমা নিয়ে কি করবেন? তিনি তো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যস্ত। হ্যাঁ, এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যস্ত, এখানেই স্বরাষ্ট্র উপদেষ্টার একটা সংযোগ আছে সিনেমার সঙ্গে, এবং সেই সংযোগটাকেই কাজে লাগাবার জন্য শিরিন সুলতানা চলে গেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এবং সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ এবং তাকে এই সিনেমা প্রসঙ্গে শাকিব খানের আপকামিং কালা জাহাঙ্গীরের উপরে যে সিনেমাটা, সেই সিনেমার প্রসঙ্গে তার সঙ্গে দীর্ঘ আলাপ করেন। সেই আলাপকালে স্বরাষ্ট্র উপদেষ্টা শাকিব খানের এই সিনেমার ব্যাপারে অনেক উৎসাহ বোধ করেন এবং এই সিনেমার দ্রুত শুটিং, দ্রুত মুক্তি এবং পাইরেসি বন্ধের, পাইরেসি রিলেটেড যে ঝামেলা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে শিরিন সুলতানার সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রী উপদেষ্টার বৈঠক হয়। সেই বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী সকল প্রকার সহযোগিতা করবার আশ্বাস দিয়েছেন এবং শাকিব খানের সিনেমা ভবিষ্যতে যদি পাইরেসি হয় তাহলে আপনাদের এক পথ সামনে একটা সুযোগ থাকলো স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টাকে দোষারোপ করবার। যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি নিজেই এখানে ইনভলভ হয়েছে, তার মানে কিছুটা ইম্পর্টেন্সই এই সেক্টরটা এখন পাবে। পাইরেসির কারণে আমাদের রিসেন্ট কয়েকটা সিনেমা যেগুলো কোটি কোটি টাকা বিদেশি বিদেশের টাকা, ফরেন মানি, বিদেশি মুদ্রা বাংলাদেশে আসার একটা সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনা কিন্তু নিমিষেই ধূলিসাৎ হয়ে গিয়েছে।
কয়েক কোটি টাকা বাংলাদেশে আসতে পারতো যদি পাইরেসি না হতো বরবাদ, যদি পাইরেসি না হতো তাণ্ডব। সেই কয়েক কোটি টাকার লোকসান যেমন প্রয়োজক গুনছেন, ঠিক তেমনি সেই লোকসানটা কিন্তু দেশেরও, দেশের মানুষও সেই টাকা থেকে বঞ্চিত হয়েছে। একটি দেশে বৈদেশিক মুদ্রা আসা রোধ হওয়া এবং পাইরেসির কারণে এটি হওয়া, এই বিষয়টা স্বরাষ্ট্র উপদেষ্টার কাজের মধ্যেই পড়ে। আইনগত একটা বিষয় এটা যে যারা সিনেমা পাইরেসি করে তাদেরকে ধইরা জেলে ভরা, তাদের শাস্তি নির্ধারণ, শাস্তির ধারা, যে শাস্তির ধারায় তারা পড়বে সেই শাস্তির আওতায় তাদেরকে নিয়ে তাদেরকে শাস্তি প্রয়োগ করা এবং সেটি নিশ্চিত করা, এই বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার জন্যই পড়ে এই দায়িত্বটা। সেই একেবারে জায়গা মতো গিয়ে একেবারে আঘাত করেছে শিরিন সুলতানা, যেটি এখনো পর্যন্ত অন্য কোনো প্রযোজক করতে পারে নাই। খোদ তাণ্ডবের যে প্রযোজক পরিচালক তারাই যাইতে পারে নাই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এই বিষয়টা নিয়ে, বা গিয়েছে কিনা আমি জানি না, আমি আমার চোখের সামনে এখনো সেই ধরনের কোনো ছবি বা সংবাদ আসে নাই। তবে শিরিন সুলতানা তার সিনেমা শুরু করার আগেই তিনি যে তোর ঝোর এবং ভাবচক্কর এবং প্রভাব প্রতিপত্তি দেখানো শুরু করেছেন, তাতে বোঝা যাচ্ছে যে শিরিন সুলতানার কিন্তু যেন তেন কোনো লোক নয়, তার একটা বিশাল হোল্ড আছে এবং সেই হোল্ড তিনি কাজে লাগাবেন, এটাই স্বাভাবিক। এতগুলো টাকা তিনি লগ্নি করবেন শাকিব খানের উপরে, শাকিব খানের সিনেমার উপরে, সেই টাকাটা যেন আহ বিফলে না যায়, সেই টাকাটার যেন একেবারে যথাযথ প্রফিটটা তিনি যেন বুঝে পান, তার সর্বোচ্চ পথ তিনি তৈরি করে রাখবেন। তো পাইরেসি যারা করবেন এবার কিন্তু সাবধান, স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সরাসরি হট কানেকশন প্রযোজকের সঙ্গে, সো সাধু সাবধান, ঠিক হয়ে যান, সোজা হয়ে যান। এবার যে শাস্তি পাবেন সেই শাস্তি আসলে পড়বে পিঠে, কিন্তু লাগবে কিন্তু একেবারে অন্তরে। ফাইনালি লাস্ট যে বিষয়টা নিয়ে আলাপ করতে চাই সেটি হলো গিয়ে শাকিব খান আমেরিকাতে গেলেন এবং সেখানে এয়ারপোর্টে প্লেনের মধ্যে তিনি একটা ছবি প্রকাশ করলেন। সেটি নিয়ে অনেকে দেখলাম অনেক পত্রিকায় হেডলাইন হলো দুই কোটি টাকা নিয়ে শাকিব খান আমেরিকায় চলে গেলেন।
আবার অনেকে লিখছে প্রযোজকের দুই কোটি টাকা নিয়ে শাকিব খান আমেরিকায় চলে গেলেন। অনেকে অনেকভাবে সংবাদ করেছে, হাস্যকর লেগেছে, আবার ভেতরে পড়লে বিষয়টা মানুষ বুঝতে পারবে যে টাইটেলে এরকম লিখছে, লিখলেও ভেতরে আসলে খবরটা অন্যরকম। তো যাই হোক, একটা সংবাদকে ক্যাচি করবার জন্য, একটা সংবাদকে সংবাদের উপরে মানুষের চোখ আটকে রাখবার জন্য অনেক সময় সংবাদের টাইটেলটা ডিফারেন্ট ডিফারেন্ট হয়। শুধুমাত্র সংবাদের টাইটেল দেখে পুরো সংবাদকে জাজ করা ঠিক হবে না। একটা কথা আছে ইংরেজিতে, ডোন্ট জাজ a book by its cover. একটা বইয়ের প্রচ্ছদ দেখে বইটাকে জাজ করা ঠিক হবে না, তেমনি হেডলাইন দেখে পুরো সংবাদটাকে জাজ করা ঠিক হবে না, ভেতরের খবরটা ডিফারেন্ট। হ্যাঁ, শাকিব খান দুই কোটি টাকা নিয়ে আমেরিকায় গেছেন, কিন্তু টাকাটা তিনি ক্যাশ নিয়ে যাননি, তিনি টাকাটা রিসিভ করেছেন, তার ব্যাংকে রেখেছেন, তিনি আমেরিকায় গেছেন। নর্মালি যেটা হয়, এই শিরিন সুলতানার সঙ্গে যে ডিটটা হয়েছে শাকিব খানের পরবর্তী ঈদের রোজার ঈদের যে সিনেমা দুই হাজার ছাব্বিশ সালের, শোনা যাচ্ছে সেই সিনেমার জন্য তিনি অ্যাডভান্স দিয়েছেন দুই কোটি টাকা, মানে এটা হচ্ছে সাইনিং, সাইনিং করে নিয়েছেন দুই কোটি টাকা। আরো বাকিটা তারা সিনেমা শেষ করে বা সিনেমার মাঝামাঝি সময় তিনি নেবেন। তো এই সাইনিং মানিটা তিনি গ্রহণ করার পরে তিনি আমেরিকায় গেছেন, আবার হেডলাইন করে দিল যে দুই কোটি টাকা নিয়ে আমেরিকায় গেছেন শাকিব খান। এখন কথা হচ্ছে যে শাকিব খান সেখানে যে আমেরিকায় গেছেন, সেই ছবিটার সঙ্গে একটা ট্যাগ তিনি ইউজ করেছেন, রোমাঞ্চকর অভিজ্ঞতা শুরু করতে যাচ্ছে হবে সেখানে তার একটা। এই রোমাঞ্চকর অভিজ্ঞতা বলতে কি বুঝাইলেন শাকিব খান? সেখানে আমার কাছে মনে হয়েছে যে তিনি সেখানে যে হলিউডের একটা সিনেমা তিনি করবেন বা কথা হচ্ছে সেই বিষয়ে যে তার একটা সাইনিং বা একটা মিটিং বা কথাগুলো যে ফাইনাল হবে, এই সমস্ত বিষয় নিয়ে একটা রোমাঞ্চকর অনুভূতি তার সামনে অপেক্ষা করছে। আমার মনে হয় সেই বিষয়টাই শাকিব খান এখানে তুলে ধরার চেষ্টা করেছেন বা এই ছবিটার মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করেছে। এমনিতে কিন্তু শাকিব খান খুব চুপচাপ, তিনি নিজের অনেক অনুভূতি কিন্তু প্রকাশ করেন না, চেপে রাখেন। কিন্তু হলিউডের একটা সিনেমায় অভিনয় করবেন এরকম অনুভূতি আসলে কি প্রকাশ করা থেকে বিরত থাকা যায়, চেপে রাখা যায়? না, আমার মনে হয় না চেপে রাখা যায়। সেটাই শাকিব খান চেপে রাখতে পারেননি। তিনি কিছুটা আঁচ আমাদেরকে দিয়েছেন যে হলিউডের সিনেমাটা হয়তো অনেকটাই কাজ এগিয়ে তিনি আসবেন আমেরিকা থেকে, এসেই হয়তো তিনি Once upon a time in Dhaka, যেটা অন্য একটা নাম হবে, সেই সিনেমার কাজে হাত দিবেন, শুটিং শুরু করবেন। তো আপনাদের কাছে দর্শক কি মনে হচ্ছে, শাকিব খান আমেরিকাতে গিয়ে হলিউডের সিনেমাটার একটা লট করে আসবেন কিনা, সেই সম্ভাবনা আছে কিনা, বা হলিউডের যে সিনেমাটা শাকিব খান সাইনিং করতে যাচ্ছেন সেই সিনেমায় কত টাকা পারিশ্রমিক শাকিব খান নিতে পারেন বলে আপনারা ধারণা করছেন, একটু কমেন্ট করে জানাবেন।